আসিয়াকে যারা ধর্ষণ করছে তাদের যদি ফাঁসি দেওয়া হয় তাহলে আসিয়ার প্রতি নির্যাতন করা হবে, এই কথা বলবো তাই ভাবছেন? আরে ভাই না, আসিয়াকে যে ধর্ষণ করছে সরাসরি আমার একটাই কথা হলো যে আসিয়াকে যারা ধর্ষণ করছে তাদের ফাঁসি না দিয়ে সাধারণ জনগণের সামনে চার রাস্তার মোড়ে ফেলাইয়া একেবারে ডাইরেক্ট ক্রস করে মারে ফেলা দেওয়া দরকার। কারণ এই দৃশ্য দেখার পরে যাতে কোনো ধর্ষণকারী, যত বড় ধর্ষণকারী হোক, তার দিলের ভিতর ভয় এসে যাবে যে না রে, আমি আর ধর্ষণ করব না, নারী নির্যাতন করব না, কারণ যদি আমি করি আমার দশাও এরম হইতে পারে। আর একটা কথা হলো, যদি আপনি ফাঁসি দেন জেলখানাতে, কেউ দেখলো না, কেউ জানলো না, কারো দিলের ভিতর ভয় কী জিনিস ঢুকলো না। এই কারণে বলতেছি, জনসম্মুখে হাজারো হাজার হাজার মানুষের সামনে ক্রস ফায়ার করে মারে ফেলাই দেওয়ার দরকার, যাতে ধর্ষণকারীরা ভয় পায়। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।